আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন এখানে আমি রংচড়া আম নিয়ে নিছি। আমি কিন্তু আজকে আমের পাঁপড় বানাবো। আমটার মধ্যে লবণ দিয়ে আমি কারি কুকারে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতেছি নেড়ে চেড়ে। দেখুন আমটা আমার এই পর্যায়ে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার কারি কুকারে সুইচটা বন্ধ করে দিছি। এবার ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি একটা ছাঁকনিতে নিয়ে একটু চেলে নিতেছি, ভালো করে চেলে নিতে হবে। দেখুন এই পর্যায়ে আমার ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি সাবুদানাটা ধুয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম ব্লেন্ডারে, ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এ পর্যায়ে দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার সাবুদানার মিশ্রণটা আমি কারি কুকারে দিয়ে দিতেছি। সাবুদানা নিয়েছিলাম হাফ কাপ আর পানি দিয়েছি 4 কাপ। দেখুন এই পর্যায়ে সাবুদানার মিশ্রণটা দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। এটা কিন্তু নাড়াচাড়া থামানো যাবে না, নাড়াচাড়া থামালেই কিন্তু নিচে জমাট বেঁধে যাবে। এবার যে আমের মিশ্রণটা আছে ওই আমের মিশ্রণটা দিয়ে দিলাম। দেখুন আমের মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে আমি চেক করে নিতেছি। দেখুন আমার জাল করা হয়ে গেছে। দেখুন বাটিতে দেওয়ার পর যদি পিছলে না যায় তাহলে বুঝতে হবে এক জায়গায় জমাট বেঁধে থাকলে যে ভালো করে জাল করা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম শুকনো মরিচ ফাঁকি দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি একটা বাটিতে আলাদা করে নিতেছি। আমি ফুড কালার মিশাবো এই জন্য। দেখুন আমি কারি কুকারে যতটুকু আছে ওইটার মধ্যে আমি ইয়েলো ফুড কালার মিশিয়ে নিলাম রেডমেরির, আর বাটিতে যেটা আছে এটার মধ্যে আমি গ্রিন কালার ফুড কালার মিশিয়ে নিলাম। এবার দেখুন একটা সিনিতে আমি তেল মেখে নিতেছি। তেল মেখে নিয়ে আমের যে মিশ্রণটা আছে চিনির মধ্যে দিয়ে ভালো করে ছড়িয়ে দিব। দেখুন আমি কি ভুলটা করছি, আমি এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু ভুলটা হয়েছে আমার শুকানোর পরে বুঝতে পারছি। আমি আরও অনেক প্লেটেও মেলে দিছি। দেখুন শুকানোর পরে আমি বুঝতে পারলাম যে আমার যে আমের মিশ্রণগুলো আমি দিছি এগুলো খুব পাতলা হয়ে গেছে, শুকানোর পরে একদম চিনির সাথে লেগে গেছে। আমি অনেক চেষ্টা করার পরও উঠাতে পারি নাই। তো আপনারা যদি আমের পাঁপড় বানান তাহলে একটু ভারী করে দিবেন, কারণ শুকানোর পর এমনিতেই এটা পাতলা হয়ে যাবে। আমি ভেবেছিলাম যে একটু পাতলা করব, দেখুন তার জন্য এতটা দিয়ে আমি এই ভুলটা করছি এভাবে দিয়ে। দেখুন শুকানোর পরে আমি কি বানাতে চাইছি আর কি বানিয়ে ফেলছি আমি নিজেও জানি না, কি আর করব। শুকানোর পরে একটু দেখতেছি নিজের বানানো জিনিসটা কেমন হলো, তাহলে একটু ভেজে খেয়েই দেখি। দেখুন এবার আমি এইটা নিয়ে চলে গেলাম চুলায়। চুলাতে বসিয়ে দিছি একটা কড়াই। কড়াই দিয়ে আমি কড়াইতে দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে এবার আমি পাঁপড়গুলো ভেজে নিতেছি। পাঁপড়গুলো কিন্তু মাশাআল্লাহ খুব টেস্টি হয়েছিল আর একদম মুচমুচে। দেখুন একে একে আমি সবগুলো পাঁপড় ভেজে নিতেছি। আমার পাঁপড় পুরাই ঠিকঠাক হয়েছিল, কিন্তু আমার ভুলের কারণে এমনটা হয়েছে। আমি খুব পাতলা করে দিয়ে দিছিলাম এই জন্য।
এবার দেখুন সবগুলো পাঁপড় আমি একে একে ভেজে নিলাম। পাঁপড়গুলো।